আমরা এই আইসোমেট্রিক ড্রয়িংটা দেখা কি করছি, এই স্পুলটা তৈরি করছি। এখানে কিন্তু দেখো দুইটা পার্টে আছে, এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট। ওকে, আমরা রেডিও করছি কিন্তু দুই পার্টে রেডি করছি। ওকে, এখানে দেখো আমাদের এটা আইসোমেট্রিক ড্রয়িং, আমরা এখান থেকে কাজটা শুরু করছি। ওকে, এখানে একটা ফ্লান্স, একটা টি, তারপর আরেকটা ফ্লান্স নাকি? ওকে, ঠিক আছে। তো আমরা এখানে একটা ফ্লান্স, একটা টি, আর একটা ফ্লান্স। এটা আমরা কি করছি, এটা আমরা প্রি ফেব্রিকেশন করছি। ওকে, দেখো আমার লাইন কিন্তু এটা ভার্টিক্যালে দেখাইছে, কিন্তু আমি যখন ফেব্রিকেশন করছি আমি আমার ইচ্ছে মতো বসে ফেব্রিকেশন করছি, কিন্তু আমি দিক নির্দেশনা ঠিক রাখছি। ওকে, আমার টি বসাইতে বলছে আমি টি বসাইছি, ফ্লান্স বসাইতে বলছে ফ্লান্স বসাইছি। ওকে, তো আমরা এটা কি করছি, প্রি ফেব্রিকেশন করছি। আমরা একজন ফেব্রিকেটর। ওকে, এখন আমরা কি, এখন ফেব্রিকেটর, আমরা এটা ফেব্রিকেশন করছি। ওকে, এটা আমরা খুইলা নিয়ে এখন কি করব, ইনস্টলেশন করব। ওকে, তো ইনস্টলেশন করতে হলে আমাদের এখানে আর এক্সট্রা কি লাগবে, দেখো এখানে আমাদের পাইপ কি, আমাদের স্পুল রেডি হয়েছে, আমাদের কাছে নাট বল্টও আছে। ওকে, এখন যদি আমরা এটা ইনস্টলেশনে যাই তখন আমাদের এক্সট্রা আর একটা কি লাগবে, বাল্ব লাগবে, একটা বাটারফ্লাই বাল্ব লাগবে। দেখো আমাদের এখানে দেখাইছে বাটারফ্লাই বাল্ব, হ্যাঁ এখানে দেখো দেখাইছে আমার চার নাম্বার, ইয়া সরি, এখানে দেখাইছে আমাদের সাত নাম্বার, এখানে আমাদের দেখাচ্ছে সাত নাম্বার। সাত নাম্বারে কি দেওয়া আছে, বাটারফ্লাই বাল্ব। ওকে, ঠিক আছে। তো আমরা এটা খুলবো, খুলে এটা নিয়ে এখন কি করবো আমরা, এটা ইনস্টল করবো। ওকে, ঠিক আছে, এটা খোলো, হ্যাঁ এগুলো খোলো। এগুলো আমরা যখন অবশ্য খুলবো তখন আমরা কি করব, ওপেন স্প্যানার ব্যবহার করবো। হ্যাঁ, আমরা কি করবো, অ্যাডজাস্টেবল রেঞ্চ ব্যবহার করবো না, এটা যেটার জন্য পারফেক্ট ওটা দিয়ে আমরা কি করবো, খুলবো। ওকে, এটা ধরো, ধরো, আরেকজন ধরো, এটা গরম আছে না হয়, হাতে যেন না লাগে। এটা সরাই দিও, যাতে পাল্পটা পরিষ্কার করো। হাত দাও, ঠিক আছে, এটা তোমরা খোলো, হ্যাঁ আমরা ওই পাশে বসে। এই বেশি পরিষ্কার করো।
দেখো আমরা এটার উপর এটা বসাবো। হ্যাঁ, এটার আগে কি করবো আমরা লেভেল চেক করে নেব। ওকে, আমার যে মেশিনারিজ আছে, যে টুলস আছে, যে ইকুইপমেন্ট আছে, সেটা ট্যাঙ্ক হোক, সেটা পাম্প হোক, যেটাই হোক, ওকে, আমরা যেটা ই করবো ওইটার অবশ্যই আমরা কি করবো, লেভেল চেক করে নেবো। হ্যাঁ, দেখো আমার লেভেলের মধ্যে আমি দেখতেছি কিছুটা প্রবলেম আছে, তো আমি এটা লেভেলটা ঠিক করে নেব। ওকে, আমার এভাবে ঠিক আছে, এবার এভাবে ঠিক করতে হবে। এভাবে ঠিক করতে হলে কি করতে হবে, আমার এখানে একটু প্রবলেম আছে, আমার এটাও ঠিক করে নিতে হবে। ওকে, দেখো এখানে লেভেলে কিন্তু ঠিক নেই। ওকে, তো আমি এখানে এটা লেভেল করে নেবো। এটা লুজ দাও, এর নিচে একটা কিছু দাও, নিচে একটা প্লেট, প্লেট নাও, আরো আপ হবে, আরো আরো হাতে টাইটে রাখো।